সকলকে আরও একবার শুভেচ্ছা জানাই। আজকে 5/1/2025 তারিখ। আমি বিশেষ কারণবশত অন্য প্রশ্নগুলো আলোচনা করব না, কেবল কয়েকটি টেস্ট পেপার থেকে ব্যাকরণ তোমাদেরকে প্রশ্ন এবং উত্তর হিসাবে বলবো। আশা করি তোমাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। সঙ্গে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার এটা অবশ্যই করতে হবে, করা উচিত। তাহলে প্রথমে আসি 7 পৃষ্ঠা থেকে। অধিকরণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ দাও। তে বিভক্তি থাকতে হবে। তাহলে ঘরেতে ভ্রমর এলো, যে গানটা আছে ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ওটা তোমার হবে অধিকরণ কারকে তে, ঘর তার সঙ্গে তে বিভক্তি। সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। সে এক ঘুম ঘুমাইল। দেখো এখানে ঘুম, কর্ম কি করলো? ঘুম। আর তার ক্রিয়াপদ কি? ঘুমাইল। সে এক ঘুম ঘুমাইল, সমধাতুজ কর্ম। তারপরে আসো, মধ্যপথলোপী কর্মধারায় সমাস কাকে বলে? উদাহরণ দাও। যে সমাসের ব্যাস বাক্যের মাঝের পথ লুপ্ত হয় এবং সমস্ত পথ তৈরি করে তাকে বলা হয় মধ্যপথলোপী কর্মধারায় সমাস। যেমন সিংহ চিহ্নিত আসন হবে সিংহাসন, এই যে চিহ্নিতটা বাদ গেল। ঘি মিশ্রিত ভাত, মিশ্রিত বাদ যাবে, তাই ঘি ভাত, মধ্যপথ লোপী কর্মধারায় সমাস। শতাব্দী, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শতাব্দী এটা হচ্ছে সমস্ত পদ, এর ব্যাসবাক্য হবে শত অব্দের সমাহার। শত মানে সংখ্যা আছে, তাহলে সংখ্যাবাচক দ্বিগু সমাস। শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। শর্ত সাপেক্ষ যেমন কন্ডিশন, যদি তুমি আসো তাহলে আমি যাব, যদি তুমি পড়াশোনা করো তাহলে ভালো রেজাল্ট করবে, শর্ত সাপেক্ষ। অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, সরল বাক্যে করতে হবে। অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, অসুস্থ থাকার জন্য আমার গতকাল আসা হয়নি, অসুস্থ থাকার জন্য গতকাল আমার আসা হয়নি। এ কথা সে বহুবার শুনেছে, কর্মবাচ্যে। এ কথা তার দ্বারা বহুবার শ্রুত হয়েছে, এ কথা তার দ্বারা বহুবার শ্রুত হয়েছে। এখানে একটা বাক্য দিয়েছে, ওরা ভয়ে কাঠ হয়ে গেল। উদ্দেশ্য কোনটা আর বিধেয় কোনটা? তাহলে কার সম্বন্ধে বলা হলো? ওরা। ওরাটা হচ্ছে উদ্দেশ্য, তার সম্বন্ধে কি বলা হলো? ভয়ে কাঠ হয়ে গেল, এটা হচ্ছে বিধেয়। বারেক ঠেকানো মাথা, ভাববাচ্যে রূপান্তরিত করো। বারেক মাথা ঠেকানো হলো, বারেক ঠেকানো মাথা, ভাববাচ্য পরিবর্তন করো, তাহলে বারেক মাথা ঠেকানো হলো।
কর্ম কর্তৃবাচ্যের কর্ম কি ধরনের কর্ম? দেখো, কর্ম কর্তৃবাচ্যের কর্ম, যেমন বেল বাজছে, বেল তো বাজে না, বেল বাজাতে হয়, ঘন্টা বাজছে, তাহলে কি ধরনের কর্ম? কর্ম দুই ধরনের আছে, একটা হচ্ছে গৌণ কর্ম এবং একটা হচ্ছে মুখ্য কর্ম, যেটার মধ্যে প্রাণ থাকে না। যেমন বই, রাম বই পড়ে, কি পড়ে? বই, বইয়ের প্রাণ থাকে না, এটা মুখ্য কর্ম। আর আমাদের, তোমাদের, যার প্রাণ আছে, শিক্ষক ছেলেদের পড়ান, কাদের পড়ান, কাকে পড়ান? ছেলেদের, এটা হচ্ছে গৌণ কর্ম। তাহলে যার প্রাণ থাকবে না সে হচ্ছে মুখ্য কর্ম, যে কর্মের, আর যে কর্মের প্রাণ আছে তা হচ্ছে গৌণ কর্ম। 7 পৃষ্ঠার ব্যাকরণ হয়ে গেল। এবার চলে আসো 10 পৃষ্ঠার, কোনো একটা স্কুল আছে, এটা নামটা বলছি না। বিভক্তি বলতে কি বোঝো? জল, তার সঙ্গে এর, জলের মূল্য অপরিসীম। জল ছিল, শব্দ ছিল, বাক্যে ব্যবহার হলো জল, তার সঙ্গে এর। অর্থাৎ বিভক্তি যদি আমরা পরিষ্কার বলি, শব্দের সঙ্গে যে অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি পরে বসে শব্দটা পদে পরিণত করে, তাকে বলা হয় বিভক্তি। ওগো শুনছো সম্বোধন, ওগো শুনছো সম্বোধন পদ কোনটি? সম্বোধন মানে ডাকা, শুনছো এটা কি পদ? ক্রিয়া। ওগো, হ্যাঁ গো, এটা হচ্ছে সম্বোধন পদ। সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। দেখো, সন্ধি হচ্ছে পাশাপাশি অবস্থিত দুটি বর্ণের মিলন, আর সমাস হচ্ছে পাশাপাশি অবস্থিত একাধিক পদের মিলন। সন্ধি হচ্ছে পাশাপাশি দুটো বর্ণের মিলন, আর সমাস হচ্ছে পাশাপাশি অবস্থিত একাধিক পদের মিলন। বুঝতে পারলে? তাহলে চন্দ্রমুখী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। চন্দ্রের ন্যায় মুখ যার, চন্দ্রের ন্যায় মুখ যার, দেখো কাকে তুলনা করলো? মুখকে। কার সঙ্গে তুলনা করলো? চন্দ্রের সঙ্গে। ন্যায় হচ্ছে সাদৃশ্যবাচক শব্দ। কার এখানে প্রভাব? মুখের প্রভাব। তাই উপমেয়, উপমান নয়, উপমেয় কর্মধারায় সমাস। তারপরে পঙ্কে জন্মে যে, পঙ্কজ, প অমকয় জ, জ মানে ওখানে ক্রিয়াপদ আছে, ধাতু আছে, জন্মায়, তাই এটা উপপদ তৎপুরুষ সমাস। বাক্য নির্মাণের তিনটি শর্ত কি কি? আগেও একদিন বলা হয়েছে, বাক্য নির্মাণের তিনটি শর্ত হচ্ছে যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। এবার বাক্য পরিবর্তন করো। তুমি এলে তাই যাব, জটিল বাক্যে। তুমি এলে তাই যাব, জটিল বাক্যে পরিবর্তন করো। যদি তুমি আসো তবে আমি যাব, যদি তুমি আসো তবে আমি যাব, এটা হচ্ছে জটিল বাক্য।
একটা বাক্য আছে, সোমা বিকেলে মাঠে খেলতে যায়। উদ্দেশ্য কোনটা, বিধেয় কোনটা? কার সম্বন্ধে বলা হচ্ছে? সোমা। তার সম্বন্ধে কি বলা হচ্ছে? মাঠে খেলতে যায়, এটা হচ্ছে বিধেয়। যার সম্বন্ধে বলা হচ্ছে উদ্দেশ্য, বাকি যে বলা হলো, যে কিছু বলা হলো সেটা হচ্ছে বিধেয়। বাচ্য কথাটির অর্থ কি? বাচ্য কথাটির অর্থ হচ্ছে বাচনভঙ্গি। এবার বলছে বাচ্য পরিবর্তন করো, তুমি কাল আসবে কি? তাহলে তুমি হয়ে যাবে তোমার, তোমার কাল আসা হবে কি? তোমার কাল আসা হবে কি? প্রশ্ন থেকেই গেল। তাহলে 10 পৃষ্ঠার হয়ে গেল। এবার আসো 13 পৃষ্ঠা, 13 পৃষ্ঠার ব্যাকরণ। সম্বন্ধ পদ কারক নয় কেন? এর আগের দিন একটা আলোচনা করেছিলাম, পুকুরের ধান, পুকুরের জল ঘোলা হয়, জল ঘোলা হয়, কিন্তু জলটা কোথাকার? পুকুরের। সমুদ্রের জল ফেনাযুক্ত হয়, তাহলে জল ফেনাযুক্ত হয় ঠিক আছে, কিন্তু জলটা কোথাকার? সমুদ্রের। এই যে জল এবং সমুদ্রের, এর সঙ্গে একটা সম্বন্ধ আছে, কিন্তু ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধ নেই, সেই জন্য সম্বন্ধ পদকে কারক বলা হয় না, বলা হয় অকারক পদ। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী দাগ দেওয়া আছে, কারক নির্ণয় করো। পৃথিবী হয়তো বেঁচে আছে, কে বেঁচে আছে? পৃথিবী। বেঁচে থাকা কাজটা কে সম্পূর্ণ করছে? পৃথিবী, তাই কর্তাকারক। বিভক্তি শূন্য। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? ক্রিয়াপদ দেখে। বাংলায় ক্রিয়াপদ দেখে কারক নির্ণয় করা হয়। অলোপ সমাস কাকে বলে? অর্থাৎ লোপ পায় না, পূর্বপদ বা পরপদ যে সমাসের ব্যাসবাক্যে লোপ পায় না তাকে বলা হয় অলোপ সমাস। দেখো এখানে একটা ভুল সংশোধন করো, খাঁটি গরুর দুধ খেতে হবে, খাঁটি গরুর দুধ খেতে হবে, কোথায় ভুল? এটাকে বাক্য নয় কেন? কারণ বাক্যটার মধ্যে ভুল আছে। কি ভুল? যে গরুর খাঁটি দুধ খেতে হবে, এখানে বাক্যটা আছে যে খাঁটি গরুর দুধ খেতে হবে, খাঁটি গরু বলছে, আসলে তা নয়, খাঁটি দুধ, গরুর খাঁটি দুধ খেতে হবে। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। যোগ্যতা নেই, সেই বাক্যটার যোগ্যতা নেই। আমি উড়ে উড়ে মালদায় পৌঁছালাম, আমি উড়ে উড়ে মালদায় পৌঁছালাম, অথবা আগুনে ঠান্ডা হয়ে এলাম। আগুনে কি ঠান্ডা হয়? আগুনে ঠান্ডা হয়ে এলাম। তাহলে এগুলো হচ্ছে যোগ্যতা নেই, এ সমস্ত বাক্যের যোগ্যতাহীন। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। তাহলে নদীর ধারে সে জন্মেছে, নদীর ধারে সে জন্মেছে। কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? এটা আগে আলোচনা করা হয়েছে যে বিয়েতে সানাই বাজে, সানাই তো নিজে বাজতে পারে না, তাহলে এটা বস্তু, তবু বাজছে, অর্থাৎ কর্ম যখন কর্তার মতো কাজ করে তখন বলা হয় কর্ম কর্তৃবাচ্য। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্ম কর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। এটা হয়ে গেল তোমার 13 পৃষ্ঠা। আসো পরেরটায়, পরেরটায় আসো 16 পৃষ্ঠায় কোন একটা স্কুল আছে ব্যাকরণ। নির্দেশক কি, একটি উদাহরণ দাও। নির্দেশক হচ্ছে কোনো একটা শব্দকে নির্দেশ করে, যেমন বইটি, বইটি পড়তে বেশ মজা আছে। উপন্যাসটি এক ঘন্টাতেই শেষ করে দিলাম। তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয়, যেমন এ, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি, যেমন এ। বাক্যাশ্রয়ী সমাসের নাম, বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? এই সমাস হয়তো একটু কঠিন লাগবে তোমাদের। যেমন তাসের দেশ পৌঁছেছি, সব পেয়েছি আসর। দেখো এগুলো কিন্তু সব পেয়েছি আসর, তিনটা শব্দ মিলেই কিন্তু একটা বাক্য, এটা সমাসবদ্ধ পদ নেই, বাক্যে আশ্রিত, এবং এটা আবার একটা সমাস বা ব্যাস বাক্য। তাহলে বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী, কারণ বাক্যকে আশ্রয় করে এই সমাসগুলো নির্ধারিত হয়। তাসের দেশ, এগুলো সব পেয়েছি আসর। তারপরে যেমন খুশি সাজো, এগুলো হচ্ছে তোমার বাক্যাশ্রয়ী, মানে বাক্যাশ্রয়ী সমাস, এগুলো কোনো ব্যাস বাক্য হয় না। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? আমি আগের স্কুলেই বললাম কর্ম কর্তৃবাচ্য। আপনার কোথায় থাকা হয়, কর্তৃবাচ্যে রূপান্তরিত করো, এটা ভাববাচ্যে আছে। আপনার হয়ে যাবে আপনি, আপনি কোথায় থাকেন। তারা বলছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। মৌমাছি, মৌ সংগ্রাহক মাছি, তাহলে মাঝখানের যে সংগ্রাহক এই পদটা লোপ পেয়ে গেল, তাই মধ্যপথ লোপী কর্মধারয় সমাস। মৌ সংগ্রাহক, মৌ মানে মধু, মধু সংগ্রাহক মাছি, তাকে বলা হয় মৌমাছি। এটা হচ্ছে মধ্যপথ লোপী কর্মধারয় সমাস। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। উদাহরণ মানে এখানে অনুজ্ঞা মানে প্রার্থনা। ভগবান তোমার ভালো করুন, ভগবান তোমার ভালো করুন, আশা করি তুমি অনেকদিন বাঁচবে।
সম্বন্ধ পদ আর সম্বোধন পদের পার্থক্য কি? সম্বন্ধ পদ কি? গোলার ধান ভেসে গেছে। একটু আগে বললাম সমুদ্রের জল লবণাক্ত হয়, জল লবণাক্ত হয়, কিন্তু জলটা কোথাকার? সমুদ্রের। এটা হচ্ছে সম্বন্ধ আছে। গোলার ধান ভেসে গেছে, ধান ভেসে গেছে, কোথাকার ধান? গোলার ধান। এই যে গোলার, এটা হচ্ছে সম্বন্ধ পদ। সম্বন্ধ পদ কিন্তু কারক নয়। আর সম্বোধন পদ, এটাও একদিন বলেছে, ওরে আজ তোরা যাস নে ঘরের বাহিরে, ওরে সম্বোধন করছি। ওরে ন্যাপলা কোথায় গেলি চৌকি আন, ওরে, এটা সম্বোধন পদ। ন্যাপলা সম্বোধন পদ, সম্বোধন করছি ন্যাপলাকে। ওরে ন্যাপলা কোথায় গেলি চৌকি আন। বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। দেখো বিভক্তি আমরা এর আগেই পড়লাম যে শব্দের শেষে অর্থহীন বর্ণ বা বর্ণসমষ্টি যুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হওয়ার ক্ষমতা তৈরি করে, সেটাই হচ্ছে বিভক্তি। আর অনুসর্গ হচ্ছে শব্দের পরে বসে এবং আলাদাভাবে বসে। বালিকাদের জন্য বিদ্যালয়, এই যে বালিকাদের, তারপরে যে জন্য আছে, এটা হচ্ছে অনুসর্গ। জন্য, তারপরে দ্বারা, দিয়া, কর্তৃক। যেমন চশমার দ্বারা তিনি দেখেন, চশমা দিয়ে তিনি দেখেন, লাঠির দ্বারা তিনি হাঁটেন, এগুলো হচ্ছে অনুসর্গ। টাকায় কত কি না হয়, টাকায় তার নিচে দাগ দেওয়া আছে, কারক বিভক্তি নির্ণয় করো। টাকায় কত কি না হয়, তাহলে আমি কিভাবে করে নেব? টাকার দ্বারা, দ্বারা দিয়া কর্তৃক কি কারক? করণ কারক, আর অন্তস্থ বিভক্তি। তাহলে এটাও 16 পৃষ্ঠা ব্যাকরণ শেষ হয়ে গেল। দেখি আরেকটা, অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। অব্যয়ের সঙ্গে যে সমাস হবে, যেমন উপকূল, কুলের সমীপে, কুলের সমীপে উপকূল, উপ হচ্ছে অব্যয় আর সমীপে মানে নিকটে, উপকূল। তারপরে ভাতের অভাব, হা ভাতে, হা ভাতে, অব্যয়ীভাব সমাস। নিরপেক্ষ কর্তার উদাহরণ, এটা তোমাদের একটু কঠিন লাগতে পারে। নিরপেক্ষ, দেখো একটা বাক্যের মধ্যে একটা সমাপিকা ক্রিয়াপদ থাকবে, একটা অসমাপিকা ক্রিয়াপদ থাকবে। অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হবে নিরপেক্ষ কর্তা। ফুল তুলতে গিয়ে সে সাপের কামড় খেল। ফুল তুলতে, এটা অসমাপিকা, তুলতে, ছিটতে, ভরতে, কাটতে, এগুলো হচ্ছে অসমাপিকা। যেমন মাছ কাটতে, আর যদি কিছু না বলা হয় তাহলে কি হবে? অসমাপিকা ক্রিয়া। মাছ কাটতে গিয়ে তার হাত কেটে গেল, এবার আমাদের আর কিছু ইচ্ছা নেই, তার হাত কেটে গেল, ওখানে সমাপিকা ক্রিয়া। আর এখানে হচ্ছে মাছ কাটতে। তাহলে এই যে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। সমধাতুজ কর্ম বলতে কি বোঝো? মানে ক্রিয়াপদের যে ধাতু, কর্মের সেই একই ধাতু দ্বারা যে বাক্য গঠিত হয়। কি ঘুম সে ঘুমাইল, সে এক ঘুম ঘুমাইল, এই যে ঘুম আর ঘুমাইল। বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? বাক্য নির্মাণের শর্ত যোগ্যতা, তারপরে আকাঙ্ক্ষা, তারপরে আসক্তি। সম্বন্ধপদ কারক নয় কেন? কারণ ক্রিয়াপদের সঙ্গে তার কোনো সম্বন্ধ নেই, সেই জন্য কারক নয়। তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয়, যেমন এ, তাকে তির্যক বিভক্তি বলে। পৃথিবী হয়তো বেঁচে আছে, এই যে পৃথিবী কোন কারক, কোন বিভক্তি, কে বেঁচে আছে? পৃথিবী। বেঁচে থাকাটা কে সম্পূর্ণ করছে? পৃথিবী। তাই কর্তা কারক শূন্য বিভক্তি। ভাববাচ্যের একটি উদাহরণ দাও। এখানে বসতে আজ্ঞা হোক, যেমন আপনি বসুন, আপনার এখানে বসতে আজ্ঞা হোক, মানে আপনি এখানে বসুন, এটা ভাববাচ্যের। বহুরূপী শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম করো। বহু রূপ ধারণ করে যে, বহু রূপ ধারণ করে যে, বহুরূপী, বহুব্রীহি সমাস। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। নদীর ধারে তার হয়ে যাবে সে, নদীর ধারে সে জন্মেছে। নিশ্চয়ই সহজ লাগছে তোমাদের। আরেকটা এবার হচ্ছে 22 পৃষ্ঠা। তির্যক বিভক্তি কাকে বলে? বললাম যে একাধিক কারকে ব্যবহৃত হয় যে বিভক্তি। প্রযোজক কর্তার উদাহরণ দাও। মা শিশুকে চাঁদ দেখান। মা হচ্ছে প্রযোজক কর্তা আর শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা। অর্থাৎ একজন কাজ করাচ্ছেন, আরেকজন কাজ করছে। যে করাচ্ছেন সে হচ্ছে প্রযোজক, আর যে কাজ করছে ডিরেক্ট সে হচ্ছে প্রযোজ্য কর্তা। এলো ওরা লোহার হাত করে নিয়ে, জটিল বাক্যে পরিণত করো। ওরা যারা এলো তারা লোহার হাত করে নিয়ে এলো। সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। কাঠ কয়লা ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। কাঠ পোড়ানো কয়লা, অর্থাৎ মধ্যপথ লোপী কর্মধারয় সমাস। বড় ভয় ভয় করিতে লাগিল নদের চাঁদের, নদের চাঁদ সে ভয় পেতে লাগলো, এটা কর্তৃবাচ্য। আনো রথ তড়া করি, ভাববাচ্যে পরিণত করো। তাহলে কি করব? আনো রথ তড়া করি, এটাকে ভাববাচ্য, রথ তড়া করে আনা হোক। এটাও শেষ হয়ে গেল। 22 পৃষ্ঠা পর্যন্ত 19 মিনিট ভিডিও হয়ে গেল। আজকে তোমাদের আরেকবার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে এবং পড়াশোনা করবে এই আশা করি।